আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মাই বাংলালিংক অ্যাপস কীভাবে আপনি খুলবেন। তো আমরা কিন্তু অনেকে মাই বাংলালিংক অ্যাপস খুলতে চাই, কীভাবে খুলতে হয় আমরা কিন্তু অনেকে জানি না। তো আজকের এই ছোট্ট একটি ভিডিও দেখিয়ে দেবো কীভাবে আপনি মাই বাংলালিংক অ্যাপস খুলতে হয় এবং কি কীভাবে খুলবেন, এই পুরো প্রসেসটা কিন্তু আজকের এই ছোট্ট একটি ভিডিওতে দেখিয়ে দেবো। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটাই দেখে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো কথা বাড়াবো না, এখন চলে যাবে ভিডিও মোড করে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো মাই বাংলালিংক অ্যাপস খোলার জন্য আপনি প্রথম চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। তো আমি আমার ফোনের প্লে স্টোরে চলে আসলাম। চলে আসার পর এখানে আপনি সার্চ করে দিবেন উপরে মাই বাংলালিংক অ্যাপস। সার্চ করার পর কিন্তু আপনাদের মাঝে এরকম একটি অ্যাপস কিন্তু শো করবে। তো আমি আগে থেকে ডাউনলোড করে রেখেছি সহজ হওয়ার ক্ষেত্রে। তো আপনি ডাউনলোড করা হয়ে গেলে আপনি সোজা সেই অ্যাপসের উপর ক্লিক করে দেবেন। তো অ্যাপসের উপর ক্লিক করার পর কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি মাই বাংলালিংক নাম্বারটা এখানে আপনি দিয়ে দিবেন। তো আপনি যে নাম্বারটা দিয়ে এই অ্যাপসটি খুলতে চান তো সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। যেহেতু আপনি বাংলালিংক সিম দিয়ে খুলবেন তো এখানে আপনি বাংলালিংক সিমের নাম্বারটা এখানে আপনি দিয়ে দিবেন। তো আমি এখানে দিয়ে দিলাম আমার নাম্বারটা। তো দিয়ে দেওয়া হয়ে গেলে আপনি এখানে দেখতেছেন ওটিপি পিন, ওটিপি পিন এই অপশনটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করার পর কিন্তু আপনার মাঝে অটোমেটিকলি কিন্তু একটি ওটিপি কোড চলে আসবে। এটা কিন্তু আপনার বসাইতে হবে না, এটা কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু চলে আসবে। দেখেন আমার কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু ওটিপি কোডটা এসে কিন্তু এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু আপনি চাইলে অনেক কিছু সুবিধা কিন্তু এখানে দেখতে পাবেন। এখানে আপনি চাইলে কম টাকার মধ্যে মিনিট, এস এম এস এবং কি এমবি সবগুলো কিন্তু এখানে আপনি দেখতে পাবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন সাইড আছে, এমবি আছে, মিনিট আছে, এস এম এস আছে। এগুলো কিন্তু আপনি কিনতে চান কম টাকার মধ্যে সবগুলো কিন্তু এখানে আপনি নিতে পারবেন এবং কি দেখতে পারবেন। তো আপনাদেরকে স্যাম্পল একটি দেখাই দিলাম। দেখেন এখানে কিন্তু আপনার চার জিবি আছে নিরানব্বই টাকা, দশ জিবি আছে, তিরিশ জিবি আছে, পাঁচ জিবি আছে, আঠারো জিবি আছে। এগুলো অফার কিন্তু আপনি কম টাকার মধ্যে দেখতে পারবেন এবং কি নিতে পারবেন। এখানে আছে মিনিট, এখানে যদি আপনি নিচে ক্লিক করে দেখেন এখানে মিনিটগুলো কিন্তু শো করবে। আপনি কত টাকার মধ্যে মিনিট কিনতে চান দেখেন সবগুলো কিন্তু এখানে শো করতেছে। তো এখানে মেয়াদ সহ কিন্তু আপনার সব কিছু দেখতে পাবেন। তাছাড়া কিন্তু আপনি আপনার সিমে কয় টাকা আছে সেগুলো কিন্তু আপনি দেখতে পারবেন। তো অ্যাপসের মধ্যে কিন্তু আপনার অনেকটা উপকার হবে এবং অনেক কিছু আপনি এখান থেকে দেখতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিও মনে বুঝতে পেরেছেন কীভাবে আপনি মাই বাংলালিংক অ্যাপস খুলবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।